আজকে তোর বিয়া? আজকে তো আমারও বিয়া।
আরে আমার বিয়াও তো আজকে।
শোন, আমি না ওরে এই জায়গায় আসতে বলছি।
অথই আমার স্বামী।
আমার স্বামী।
Music Bangla T V.
আরে সখী কই যাস?
আমি তো যাইতাছি চাচি গো বাড়িতে, তুই কই যাস সখী?
আমি একটু বাড়ির দিকেই যাইতাছি, একটু এই পাড়া ও পাড়া ঘুরে আসলাম। তবে হ্যাঁ, তোর একটা খুশির সংবাদ দেওয়ার আছে।
খুশির সংবাদ? আমারও তোর একটা খুশির সংবাদ দেওয়ার আছে সখী।
ও মা, তাই নাকি? ঠিক আছে, আগে তুই ক।
না, আগে তুই কবি তারপরে আমি কমু।
আহা ক না।
না, আমি আগে কমু না, তুই আগে কইছস না খুশির খবরের কথা, তুই আগে কবি। ক ক ক।
আরে বাপ রে বাপ, আমি আগে কইছি দেখে আমার কোন লাগবে এমন কোনো কথা আছে? বুঝছি, এইভাবে তুই কবি না। একটা কাজ করলে কেমন হয় কত?
কি কাজ কত?
কি আবার, এই যে যেমন ধর তুইও কইতাছস না, আমিও কইতাছি না, একটা টস হইলে কেমন হয়? এই টসটা করব আমাগো আরেক সখী, যে কে আগে কব।
কথাটা তো খুব ভালো কইছস। আচ্ছা ঠিক আছে, তাইলে আর কোনো ঝামেলা হইব না, চল তাইলে ওর কাছে যাই।
আচ্ছা চল। সখী,
কি রে তোরা?
আমরাই তো, তোর তো কোনো খবরই নাই। কতদিন হইলো আমাদের সাথে দেখা করস না কত?
আরে তোদের কাছেই তো যাইতাছিলাম। জানোস একটা খুশি সংবাদ আছে।
তোরও খুশির সংবাদ আছে? খুশির সংবাদ যদি দেখতাছি সরাসরি।
হুম,
কেন, তোকে কি খুশি সংবাদ আছে নাকি?
আছে আছে। আমি উর্মিরে কইলাম তোর খুশি সংবাদটা আগে আমারে ক, ও কয় না তুই আগে ক। এই জন্য দুইজনে ভাবলাম যে তোর কাছে আসি, আইসা একটা টস করি, টসে যে আগে ফার্স্ট হবো সেই আগে কব।
তার মানে তোরা কেউ কাউরে কস নাই?
না।
তাইলে কেমনে হইলো? এখন আমি আবার কেমনে কমু?
এইবার তোরটা শুনমু, কারণ আমাগো দুইজনের কথা তো কই নাই। আগে তোরটা শুনমু তারপরে আমাগোটা কমু। এবার ক সখী, তোর খুশির সংবাদটা কি?
আচ্ছা ঠিক আছে, তা না হয় কমু, তার আগে ক তগো বিয়া কবে?
বিয়া কয়ে দি কয়ে দি। হ্যাঁ,
আচ্ছা ক।
আমার বিয়ে তো আজকে।
কি আজকে তোর বিয়া? আজকে তো আমারও বিয়া।
কি কস, তোগো দুইজনের বিয়ে আজকে? আরে আমার বিয়ে তো আজকে।
উর্মি, তুই এটা কি কইলি? তার মানে আঙ্গু তিন সখীর আজকে বিয়ে?
যাক খুব ভালো হইলো। তার মানে এটাই কইতে চাইছিলি তাই তো?
হ,
আমি এটাই কইতে চাইছিলাম।
আমি তো এটাই কইতে চাইছিলাম।
তবে একটা কথা, তিন সখীর যেহেতু আজকে বিয়ে, কারোর বর তো আর আমরা এখনো দেখলাম না। সমস্যা নাই, বিয়ের শেষে একসাথে তিনজন তিনজনের বর দেখবো।
ঠিক আছে, তাহলে এক কাজ কর, যে যার বাড়িতে যায় সুন্দর করে সাজগুজ কইরা বর নিয়ে হাজির হবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাইলে তো সবাই বউ সাইজা আসবো, কিন্তু আমাকে জামাই গো নিয়া কোন জায়গায় আসবো?
কই আবার, আমরা তিনজন যেদিন প্রথম বন্ধুত্ব পাতলাম, মানে তিনজনের প্রাণের সখী হইলাম, ঠিক সেই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, তাইলে এখনো দাঁড়াই আছি কে, যাই না কেন?
ঠিক আছে, যা তোরা।
চল চল।
ও দাদু, এই তুমি কি চিন্তা করতেছো?
চিন্তার কি আর শেষ আছে রে ভাই, তুই যেই কাম করছস এটা কি চিন্তা না করে উপায় আছে?
কি আর করলাম, যা করছি ভালো করছি। আরে এ বুড়া বয়সে চিন্তা করলে স্ট্রোক করবা তো। শোনো, তোমার একটা কথা কই, আমার হইছে বিয়া, তুমি এখন আমার নিয়ে ভাবনা চিন্তা থাকবা, আমার কেমন সাজলে সুন্দর লাগবো, আমার কেমন ভাল লাগবো, তোমার বস সাজায় দিবা। তুমি বলেছো কে?
বর সাজাই দেবো তোর বিয়া ঠিক আছে, কিন্তু
কোনো কিন্তু নাই, চলো ভিতরে চলো, আমার সাজা গোজা দিবা। আহো।
চলো যাই।
শোন, আমি না ওর এই জায়গায় আসতে বলছি, ও সময় মতো চলে আসবো।
আমিও তো ওরে এই জায়গায় আসতে বলছি।
আমি ওরে কইছি যে এই জায়গায় আসার জন্য।
যাক, তাহলে তো খুব ভালোই হইলো, এখানে দাঁড়িয়ে না থেকে চল আমরা সামনে যাই।
আর শোন, একটা জিনিস কিন্তু খুব ভালো হয়েছে, আমরা তিন সখী মুন্না হচ্ছে প্ল্যান করছিলাম না যে আমরা তিনজনের বিয়া জানি একসাথে হয়, সেই কাজটাই কিন্তু হয়ে গেছে।
হুম, আল্লাহ চাইলে সবই সম্ভব। চল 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 চল।
ভাই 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 দাদু ভাই, আমার এইভাবে টাইনা নিস না, আমি হাঁটতে পারি না।
এই
আর তুই খালি এক এক জায়গায় জায়গায় আকাম ঘটাবি, এটা খেসরত দিত আমার। তুই তো জোয়ান মানুষ, তোর তো কিছু কইব না, কইব ওই জোয়ান পোলাপানি করতেই পারে। আপনি বুড়া মানুষ, জ্ঞানী মানি মানুষ হইয়া আপনি এর মধ্যে কিভাবে সায় দিলেন?
কিভাবে দিল? আমার যেটা ইচ্ছা হয়েছে ওইটাই আমি করুম, আর তুমি আমার লগে থাকতে হইব। তুমি আমার দাদা, আমার তো গার্জিয়ান বলতে কেউ নাই, এখন তুমিই আছো।
ঠিক আছে, কিন্তু একটা মাঝে হইয়া তুই কই নৌকার পা পাও দিবি ক?
আমি কি আর তোমার মতো এক ঠ্যাং কবরে গেছে আমি এখনো জুয়ান জান আছি, একদম তাগড়া, কোনো সমস্যা নাই। আর তোমার যদি দরকার পড়ে আমারে কইও, তোমার একটা বিয়া করায় দিব।
ই আমার বুড়া কইস না, বুড়া কইস না, আমারও এখনো বিয়া করার ক্ষমতা আছে, কিন্তু আমি করব না, মানুষ খারাপ করবো।
আরে কিছু কইব না, আমি আছি না, চলো আমার লগে, দরকার পড়লে তোমার একটা দিয়ে দেবো না। আহো।
বেকায় ধরলে আমি পিছের থেকে দৌড় দিব।
দৌড় তুমি দিবা কি, তার আগে আমি দিব।
কি ব্যাপার?
কি রে, তোর জামাই তো এখনো আইলো না।
সেটাই তো কথা, অনেক সময় ধরে আমরা এখানে অপেক্ষা করতেছি, তোর জামাই তোর জামাই, ওরা দুইজনের একজনও তো আসলো না।
কিন্তু আমার ওরে তো এইখানেই আসতে বলছি, এখনো তো আসতেছে না। কেন আসতেছে না বুঝতেছি না।
আমিও তো।
আচ্ছা আর কিছুক্ষণ অপেক্ষা করি।
এই যে, এই যে।
তুই এটা করছস কি ভাই?
আরে শালা বুইড়া, কেলাগা হইব, বিয়া করান লাগবো না?
তোর বিয়া তুই কর, আমার যাইতে দে ভাই।
দাঁড়াও এনে, কোথাও যাবা না, আগে বিয়া হইব তারপর যাবা।
কেমনে সম্ভব?
তোমরা সবাই ভালো আছো?
জি আমরা ভালো আছি।
অথই অথই
হুম, আমার স্বামী।
আমার স্বামী।
কি সূর্য, তুমি তুমি এত নিচ, তুমি এই কাজটা কেমনে করতে পারলা কও তো? তুমি শেষমেশ আমাকে তিন সখীর সাথে প্রেম করছো, আমাকে তিনজনকে তুমি বিয়ে করবা, আর তোরা তোরাই বা কেমন? তোরা না আমার প্রাণের সখী, শেষমেশ কি না আমার প্রাণে তোরা আঘাত করলি, কেমনে পারলি তোরা এই কাজটা করতে?
শোন, ভালোবাসা কি তোর মধ্যে একাই আছে, আমাগো মধ্যে নেই? প্রেম ভালোবাসা আমাগো মধ্যেও আছে। আর আমি সূর্যরে অনেক ভালোবাসি, তোর চাইতে অনেক বেশি ভালোবাসি। তাই যদি বিয়ে করতে হয় আমি সূর্যরে বিয়ে করবো।
না, সূর্যরে আমি সব থেকে বেশি ভালোবাসি। আর তাছাড়া আমি তো জানতাম না যে তোরা দুইজনও সূর্যরে ভালোবাসোস। দেখ, আমি সূর্যরে ছাড়া থাকতে পারবো না, আমি সূর্যরে ছাড়া বাঁচতে পারবো না।
এই এই যে এই যে আপনারা শোনেন, আপনারা সবাই চুপ থাকেন। আমার নাতির কাছে আমি জিগাই, নাতির সিদ্ধান্ত নেই ও কারে বিয়া করবো, কারে পছন্দ করে। এই নাতি, তুই কারে বিয়া করবি ভাই?
ও কোনো সিদ্ধান্ত নিব না, সিদ্ধান্ত আমি নিব, কারণ আমার সখীরা আমার প্রাণে আঘাত কইরা সূর্যরে চাইছে, ওরাও তো আমার মতো সূর্যরে ভালোবাসে, ওরাও সূর্যরে পাইতে চায়, আর আমি আমি স্বার্থপর হইতে পারবো না। আমি সূর্যের চাইতে আমার সখীকে বেশি ভালোবাসি, আমার সখীরা আমার জান, আমার প্রাণ। আমি চাই না অগমনে কষ্ট দিতে, কিন্তু আমি তো তোকে দুইজনের একজনের হাতে তুইলা দিতে পারবো না, তাই তোরা দুইজনের সিদ্ধান্ত নে, তোদের দুইজনের মধ্যে কে সূর্যের বউ হবি, আর আমি আমি নিজের হাত দিয়া তারে সূর্যের হাতে তুইলা দিমু, আমার ভালোবাসা কুরবানি দিমু শুধুমাত্র তোগোর জন্যে, কারণ তোগো দুইজনরে আমি অনেক ভালোবাসি।
আরে পাগল, তুই কি ভাবছস যে আমরা সত্যি সত্যি সূর্যরে ভালোবাসি?
মানে
মানেটা আমি বুঝাই বলতাছি, শোন। ছোটবেলা থেকে তো আমরা তিন সখী একসাথে বড় হইছি, একসাথে খেলাধুলা করছি, একসাথে খাইছি, একসাথে ঘুরছি। আর আমরা যখন বড় হইছি তখন আমরা স্বপ্ন দেখতাম আমরা তিন সখী একসঙ্গে বউ সাজমু, একসঙ্গে বিয়া হইব। এটা কি তুই ভুলে গেছস? আমরা যখন শুনছি যে তুই প্রেম করতেছস সূর্যর সঙ্গে, তোর বিয়া ঠিক হইছে, তাই আমি আর কবিতা আর তোর বর আমরা তিনজনে প্ল্যান করছি তোরে একটু কান্না করামু, এই জন্য এই নাটক সাজাইছি।
কিরে কেমন দিলাম?
সত্যি তোরা আগেও যেমন ফাজিল আছিলি এখনো তেমনই ফাজিল আছোস। আজকে এত খুশির একটা দিন, এই দিনে তোরা আমার কান্দাইলি।
সখী কান্দিস না, তোরে কান্দানোর জন্য দুঃখিত হইছে তো। আর এই যে দুলা ভাই, এইদিকে আসেন, হাতটা নে।
সারা জীবন সুখে থাকো তোমরা।
কিরে এখানে কি এখন দাঁড়াই থাকবি না আমার সাথে যাবি তুই?
না বাপু, আমরা আর কাবাব মে হাড্ডি হইতে চাই না। চল।
চল।
এই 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 যে শোনেন শোনেন, আপনার গো বান্ধবীর বিয়া, এই বিয়ার মধ্যে গানা হইব নাচা হইব, এটা তুই গেলে কি চলবো?
না দাদা সাহেব, শুধু নাচ গান হইলে তো চলবো না। আমি মনে মনে ভাবতেছি আমার সখী কোনো নাগর নাই, তাই যদি ওগো দুইজন রে আপনার হাতে তুইলা দেই বিষয়টা কেমন হয় কোন তো? দে দে দে, তোগো জামাই মিলিয়ে দিলাম।
দুইজন।